তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো আমি কোথায় আছি? তো কুয়াশা, মনে হচ্ছে আমি সেই আজকে আছি দার্জিলিং। দার্জিলিংয়ের সেই কুয়াশা ভরা পাহাড়ের এক প্রান্তে। এতটা সুন্দর লাগছে সকালবেলায়, কি বলবো। তবে হ্যাঁ, একটা কথা বলি, না আমি কোথাও যাইনি, আমি বাড়িতেই আছি আমার বাড়ির ছাদের উপর। তো এইখান থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কুয়াশা ভর্তি। তো ভাবলাম চলো একটু ভিডিও করি, এত সুন্দর কুয়াশা। তবে এখনকার সময় এই বৈশাখ মাস শেষের দিকে এত কুয়াশা কখনো দেখিনি, এই দেখলাম। তো ভাবলাম চলে যাই আমি একটু ছাদে আর দার্জিলিংটা ঘুরে আসি। না, এটা দার্জিলিং না, আমার বাড়ির ছাদে। তো সত্যি আজকে অনেকটা কুয়াশা পড়েছে। তো চলো এই কুয়াশা থেকেই ভিডিওটা শুরু করি। আর সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো, তো আমার সমস্ত কাজ বাইরে হয়ে গেছে। তো এখন আমি আমার রুমটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরের যত কাজ ছিল সব আমি গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নিয়ে এখন চলে আসলাম রুমটা ঝাড় দিতে। বাবু ওদিকে ঘুমোচ্ছে, ভাবলাম চলো ও যখন ঘুমোচ্ছে ও একটু ঘুমিয়ে নিক, তারপরে দেখা যাবে। তো এদিকে আমি বাবুর খাবারটাও চাপিয়ে দিয়েছি। একদিকে বাবুর খাবার হয়েও গেছে, দেখো আমি রান্না করে নিয়েছি, উঠেই যাবে ছেলেটা, বেশি আর কত ঘুমোবে। তো আর একদিকে করছি একটু চা, কোনো কোনো দিন খাই, যেদিন ভালো লাগে সেদিন চা খাই। তবে চাটা আমি এখন খাবো না, জাস্ট রেডি করে রাখছি, পরে খাবো। অনেকটা কাজ বাকি, সেগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে খাবো। তো বাবু উঠে গেছে। তো উঠে গেছে মানে এবার আমি চলে আসলাম একটু বিছানাটা ঠিক করে নিতে। তো বিছানা ঠিক করব, তার জন্য বিছানার চাদরটা আমি ওইটা তুলে এটা একটু পেতে নেব, পেতে নিয়ে তারপরে রান্নাবান্না একটু পরে করব, আগে ঘরের কাজগুলো সব গুছিয়ে নেব, ঘরের কাজ গুছিয়ে তারপরে তো এইটা করে তারপরে চলে যাব। আবার বাবুকে খাওয়ানো আছে, বাবুকে খাবারটা খাওয়াতে হবে, ওকে খাইয়ে তারপরে যাব আমি রান্না করতে। ও রয়েছে বাইরে খেলা করছে, আর প্রচণ্ড গরম, কি বলবো, এতটাই গরম বলার মতো নেই। তো যাই হোক, গরম হলে কি হবে, গরমের মধ্যেও আমাদের কাজ করতে হবে, কাজটা ফেলে রাখলে চলবে না। কেননা আজকের কাজ যদি কালকের জন্য রেখে দিই, কালকে অনেকটা চাপ হয়ে যাবে, সেই কারণে কালকের জন্য আর ফেলে রাখবো না, যেদিনের কাজ যেদিন করা উচিত সেদিনই করে নেব। তো আমার বিছানা পুরো রেডি করে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড তাপ, এতটাই তাপ কি বলবো, সকাল হয়তো এখন বাজে হয়তো 8টা থেকে 8:30। তো যাই হোক, এই যে বাবুকে খাইয়ে নিয়েছি, এখন আমি চাটা খাবো। চাটা খাবো কি, চা খেয়ে রান্নার দিকে চলে যাব। বলতে পারো রান্না করতে করতেই চাটা খাবো। তো একদিকে রান্না করছি, বললাম না রান্না করতে করতেই আমি চাটা খাবো। তো রান্না করছি বিচি কলার তরকারি করব একটা মাছ দিয়ে। মাছ রেখেছিলাম, একটু বড় ধরনের একটা পুঁটি মাছ রেখেছিলাম, আর রান্না করেছিলাম আচ্ছা ভুলে গেছি, দাঁড়াও, পুঁই শাকের পাতার বড়া করেছি, এটাই তো। ওটার আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই সকাল টাইম আমি এতটাই ব্যস্ত থাকি, কোনো সময় দেখা যায় আমি মোবাইলটা অন করতেই ভুলে যাই ক্যামেরাটা। তো যাই হোক, এই মাছ দিয়ে তরকারি করব আর বড়াটা করেছি, এটাই করেছি। তো রান্না করে তারপরে কিছু সময় বসবো, বসে খেয়ে তারপরে আবার চলে যাব অন্যান্য কাজ করতে। কেননা কাজের আমাদের মেয়েরা যেহেতু কাজের শেষ নেই। এবার আমি রান্না করে গ্যাসটা পরিষ্কার করব, পরিষ্কার করে খেয়ে তারপরে ঘরটা মুছবো। তো যাই হোক, এখন তো বাবুকে আমি স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে বলতে পারো 12টা। তো 12টা বাজে, আমার না খেতে ইচ্ছা করছে। কি খেতে ইচ্ছে? আমের শরবত করে। তো আম আমি ভালো পেলাম না, আর যেতেও পারছি না বাবুকে রেখে, তো তার জন্য ঘরে ছিল, তো সেটা দিয়েই করছি, একটু আমের শরবত করব। খেতে মন চাইছে, প্রচণ্ড গরম তো। তো এই প্রচণ্ড গরমে না এই সব জিনিস খেতে ভালো লাগে। শরবত, লেবুর শরবত বলো, তারপরে এই আমের শরবত বলো, তেঁতুলের শরবত বলো, এসব খেতে ইচ্ছা করে। আর খাওয়াটাও উপকার আছে, খেতে হবে। এখন যা গরম, এই গরমে যেমন বাতাসে লু বয়, তো লু চলে আর কি, তো সেই লু থেকে বাঁচার জন্য আর শরীরকে সুস্থ রাখতে এটা সবার খাওয়া উচিত।
এই amer sarbot, বিশেষ করে এখন যে কাঁচা আমটা ওঠে, এই কাঁচা amer sarbot তো যা গরম পড়েছে এটা খেতেই হবে, না খেলে আমাদের শরীরটা সুস্থ থাকবে না। শরীর সুস্থ রাখার জন্য আমাদের সবারই উচিত এটা খাওয়ার। তো যাই হোক, আমি একটু আম একটু লেবু দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এটা হচ্ছে জলজিরে, যেটা বলে জলজিরে দিচ্ছি। এটার জন্য টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। সত্যি চিনি দিয়েছি, লবণ, আর এটা আম লেবু। তো এখানে আমি আর মা খাবো, বাবুকে দেবো না, ও যখন ঘুমিয়ে গেছে ওকে দেবো না, ওর জন্য রাখবো না, ও খাবে না, তার জন্য রাখবো না, আমরা দুজন খাবো, মাকে দেবো। তো আমি একটু খেয়ে দেখছি যে কেমন লাগছে, তো সত্যি দারুণ লেগেছিলো। আর এই যে একটা জিনিস, এটা হচ্ছে ভাজা জিরে আর ধনে গুঁড়ো করা, তো এটাই একটু দেবো, এটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ হবে। amer sarbot ভালো লাগে খেতে এটা দিলে, এর যে একটা গন্ধ, এটা বেশ ভালো লাগে। তো এভাবেই খাবো। তো চলো, আমার amer sarbot ready. তো এটা আমি মনে করি সবারই প্রতিদিন একবার অন্তত দুপুর টাইমে খাওয়া উচিত, যা গরম পড়ছে তো এই গরমে সবারই খাওয়া উচিত আমি মনে করি। খেলে দেখবে শরীরটা ভালো লাগবে। তো চলো এবার মাকেও দেব, আমিও খাবো। তো আমি গ্লাসে ঢেলে দেবো, দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি এটা মানে ই করেই খাবো, এটা আমি ছেঁকনি দিয়ে কোনোভাবে ছেঁকে নেবো না বা ফেলে দেবো না আমটা, আমি এভাবেই খাবো। তোমরা চাইলে ফেলে দিয়েও খেতে পারো, অনেকে ফেলে দিয়ে খায়। আর আমটা যেহেতু বেশি ভালো না, একটুই হয়ে গেছে সেই জন্য ওরকম হয়েছে, তো তবুও খেতে খুব সুন্দর লেগেছে। তো যেটা বলার, এই গরমে, এই প্রচন্ড গরমে লু থেকে বাঁচার জন্য শরীরকে সুস্থ রাখতে এটা সবার খাওয়া উচিত। আমি বলবো সবাই খেয়েও, তাহলে আমাদের শরীরটা সুস্থ থাকবে। এখন যা তাপ 44-45 ডিগ্রি তাপমাত্রা, সেজন্য সবার খাওয়া উচিত। যাই হোক, খেয়ে এখন আমি চলে যাব স্নানের দিকে। আমাকে স্নান করে তারপরে কিছু কাজ আছে, সেগুলো স্নানের পরেই করব। যেহেতু ও নেই, বাবু ঘুমিয়েছে, ওর জন্য আমাকে এখন স্নানটা করে একদম পুজো করে তারপরে অন্য কাজ করতে হবে। তো দেখো চলে এসেছি অনেকটা সময় পর, বাবুকে খাইয়েছি, নিজে খেয়েছি, বাবুর সঙ্গে কথা বলছিলাম। কথা বলতে বলতে কাজটা করছি, যেহেতু ও রয়েছে। আর ও কি করে, আমি মোবাইলটা যখন অন করি আমার ক্যামেরার সামনে চলে আসে। অনেক কষ্ট করে আমি ভিডিও করি, কিছু করার নেই। তো যাই হোক, বাবুর এই খেলনাটা অনেক দিনের খেলনা, একদম ছোটোবেলার খেলনা, তবুও এখনও ঠিক আছে। তো এটা একটু মুছে পরিষ্কার করেই রাখি, অনেকটা নোংরা পড়ে। আর বাবুর জন্য আমার বিছানার ঝাঁটা দেখো, আমার কি বিছানার ঝাঁটাটাও পরে রাখতে ফেলে দেয়। আর আমার ক্যামেরাটা নড়ছে দেখেছো, ওই নাড়াচ্ছে, কী করবো বলো, ওকে এত বারণ করছি তবুও পুচকু আমার শুনছে না। আর এই যে আমার ফটোগুলো দেখছো, এতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো সেই জন্য আমি চেষ্টা করি এই সব জিনিস একটু মুছে মুছে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, তাহলে অনেক ভালো থাকবে, যাতে ধুলো নোংরা ময়লা না পড়ে তার জন্য। তো এগুলো আবার মুছে নেব, মুছে নিয়ে তারপরে আবার চলে যাব, অন্য কাজ আছে। কেননা একটা ঘরে অনেক কাজ থাকে, কাজ করলে কাজের অভাব হয় না, আমরা সবাই জানি। তার জন্য এই যে ছবিটা দেখছো, এই ছবিটা আমার স্বামীর ছবি। তো আমি মানে বাঁধিয়ে রেখেছি। অনেক মানে আমার স্মৃতি, অনেকটা স্মৃতি আছে, তার জন্য আমি এই ফটোটা বাঁধিয়ে রেখেছি। তো এইবার চলে আসলাম, বাসন ধুয়ে রেখেছিলাম, ভাবলাম চলো বাসনটা একটু গুছিয়ে নিই। তো তার জন্য বাসনগুলো গুছিয়ে নেব, এলোমেলো হয়ে রয়েছে, এক জায়গায় করা আছে। তো এবার একটু গুছিয়ে নিয়ে তারপরে একটু বাবুকে নিয়ে বেরোবো হাঁটতে। হেঁটে এসে তারপরে তো আরও অনেক কাজ আছে, তো সেসবও করব। তো যা গরম পড়েছে সবাই সাবধানে থেকো, এটাই বলবো। আর জলটা সবাই বেশি করে খেও, আর যে কোনো শরবত হোক, লেবুর শরবত বা amer sarbot, তেঁতুলের শরবত সবাই খেও, দেখবে সবার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, বাসনগুলো গোছানো আমার হয়ে এসছে। আর সব সময় সব কাজটা দেখানো সম্ভব হয়ে ওঠে না, কেননা সব কাজ দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে আর অত বড় ভিডিও কেউ দেখবে না। আর যেহেতু ভিডিও ভিউও তেমন হয় না, সেই কারণে অত বড় ভিডিও বানানোটাও ঠিক না। ছোট ছোট করে তবুও যা 10 মিনিট 11 মিনিটের ভিডিও এভাবেই করি। তো যাই হোক, বাসনটা যেগুলো গোছানোর গুছিয়ে নিলাম। এবার বাবুকে নিয়ে হাঁটতে যাব। তো হেঁটে চলেও এসেছি। চলে এসে বিছানা যেটা ধুয়ে দিয়েছিলাম এটা তুলেছি সকালে, আর আমি ধুয়েই দিয়েছি, আমি জড়ো করে রাখিনি, ধুয়ে দিয়েছি, রোদ আছে শুকিয়ে যাবে। তো এগুলো এখন পুরো গুছিয়ে নেবো। আরও কিছু জামা কাপড় আছে সেসবও গুছিয়ে সব এক জায়গায় করে রাখবো। তো চলো এইখানে ভিডিওটা শেষ করব। এখন বাজে 5:30 বাজে, 5:30 একটু বেশি হবে। এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে চলে যাব একটু সকাল সকাল রান্নার দিকে। বাবুকে যেমন সন্ধ্যার পরপরই খাওয়াতে হয় তার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো ভিডিও, পরের কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর নিজের নিজের প্রতি খেয়াল রেখো সবাই। চলো টাটা, এখানে রাখছি, বাই।